Hello everyone, welcome back to my new video. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের মাছের যে ছানাপোনাগুলো হয়েছে ওদের জল পাল্টেছি, তো সেইটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। দেখো এক জায়গায় কত দেখতে পেয়েছো, আগের দিনের ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে ওখানে কিন্তু লক্ষ্য করবে যে আমি একটা ছোট্ট মাটির হাঁড়িতে রেখেছিলাম, তো সেখানে ভালোভাবে দেখা যাচ্ছিলো না আর খুব নোংরা হয়ে গেছিলো, যেহেতু দু মাসের বেশি হয়ে গেছে জলটা তার জন্য। তারপরে দেখো এদেরকে এরকম একটা বড় গামলায় তুলে রেখেছি, তার জন্য কিন্তু দেখতে কত সুন্দর লাগছে। প্রায় চল্লিশটার থেকেও মনে হয় বেশি হবে এখানে বাচ্চা রয়েছে। তারপরে এই যে এখানে আমি এদেরকে খাবার দেবো সকালবেলা, না এদেরকে খাবার দিলে এদের অভ্যাস হয়ে গেছে যে খাবার দিচ্ছে তো ওরা যে গন্ধে চলে আসে। আগে এটা হতো না, তো এখন এটাই হয়। দেখি অনেক দিন যেহেতু আনা হয়ে গেছে তারপরে এটাই হয়। তো এভাবে আমি খাবারগুলো নিচ্ছি। এবার একটা বড় পাথর দিয়ে এগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব, কারণ যদি এদেরকে খাবার গুঁড়ো করে না দিই তাহলে না এই ছোটোগুলো খেতে পারে না, বড় দিলে বড়গুলো সব খেয়ে নেয়। তারপর চলো দেখো তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম, কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদেরও কার কার বাড়িতে অ্যাকোয়ারিয়াম আছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। এ দেখো বাচ্চাদেরকে আমি এইভাবে পুরো একদম মিহি করে গুঁড়ো করে দিই। এবার দেখো সব বাচ্চাগুলো ওপরে আসবে না, যেগুলো বড় অনেক দিন হয়ে গেছে সেইগুলোই ওপরে আসবে। আর বাকিগুলো কেন আসবে না বলো তো, যেগুলো ছোটো তারা তো এখনও বোঝে না, তার জন্য ওরা খায় ঠিকই, কিন্তু এভাবে খাবার দেওয়ার সাথে সাথেই ওপরে চলে আসে না। কিন্তু দেখো এখন দিলাম, এখানে কিন্তু অনেক কটাই ওপরে চলে আসবে, কারণ ওরা কিন্তু জানে, তার জন্যই ওপরে চলে আসে। এই দেখো কি দারুণ লাগছে না সাদাগুলো, জানো তো এই গামলাটাতে একটু বোঝাই যাচ্ছে না কালারটা, আর কালোগুলোই বেশ ভালো বোঝা যাচ্ছে। তারপরে দেখো আবার কতগুলো খাবার নিয়েছি, এবার এগুলো গুঁড়ো করছি, কারণ আগে তিনটে বাচ্চা ছিল যেগুলো একটু সাইজে অনেকটাই বড় হয়ে গেছে, ওগুলো ছেড়ে দিয়েছি নাদায় নাদায় ছেড়ে দিয়েছি, কারণ ওরা এখানে থাকলে আবার যেগুলো ছোট থাকবে তাদেরকে খেয়ে নেবে, তো তার জন্য নাদায় ছেড়ে দিয়েছি। এই যে দেখতে পাবে হয়তো এখানে ঠিকভাবে লক্ষ্য করলে একদম ছোট্ট ছোট্ট তিনটে মাছ রয়েছে। ওই যে দেখো মাথাটা হলুদ গাটা সাদা ওই মাছটা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর তোমাদেরও কিন্তু কার কার বাড়িতে অ্যাকোয়ারিয়াম আছে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।